আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফাটাফাটি অফার, যে কোনো মল পণ্য মাত্র একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে খায়ের এন্টারপ্রাইজ। তো এটা হচ্ছে এখানে স্টলে যে ঠিকানাটা দেওয়া আছে। তো ভাই, আপনার এখানে প্যাভিলিয়ন নাম্বারটা কত? বিশ নাম্বার। বিশ নাম্বার প্যাভিলিয়ন। তো ভিউয়ার্স, এখানে যে কোনো প্রোডাক্টই একশো পঞ্চাশ টাকা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে স্টলটা। তো এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের, ভাইয়া এখানে কি যে কোনো খেলনা দেড়শো টাকা? তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যে কোনো খেলনা এগুলো সব দেড়শো টাকা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর খেলনাগুলো বাচ্চাদের জন্য নিয়ে যেতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা। তো আমি একটু ভিতরে যাব। তো এখানে বিভিন্ন ফুল দিয়ে কিন্তু জার দিয়ে সাজানো আছে, এগুলো দেড়শো টাকা। ভাই এগুলো কি দেড়শো টাকা?
সব দেড়শো টাকা আমাদের এখানে যা আছে দেড়শো টাকা।
সব দেড়শো টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর তারোয়াল দেখতে পাচ্ছেন আপনার, সারোয়াল সামুরাই,
পর্যন্ত, শোপিস পর্যন্ত যা আছে সব দেড়শো টাকা।
এগুলো সব দেড়শো টাকা। তো আমি একটু এক নজর দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, এগুলো দেড়শো। তারপর দেখতে পাচ্ছেন রুম ডেকোরেশনের জন্য এগুলো কিন্তু আপনারা নিতে পারেন মাত্র দেড়শো টাকা হলে। ভাইয়া এটাও দেড়শো, হ্যাঁ খুবই সুন্দর। তো আমি একটু ফুলের স্টলে চলে এসেছি। ফুলগুলো ভাইয়া ফুল দেড়শো টাকা করে। তো বেশ, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা স্টিক কিন্তু দেড়শো টাকা করে আপনারা নিতে পারেন এখান থেকে। তারপরে আমি একটু পুতুলগুলো দেখবো, পুতুল দেড়শো। হ্যাঁ আচ্ছা ওকে। তো এই পুতুলগুলো কিন্তু আপনারা দেড়শো টাকায় নিতে পারেন। তো ভাইয়া আপনাদের এখানে প্যাভিলিয়ন নাম্বারটা কত এটা? হ্যাঁ বত্রিশ নাম্বার প্যাভিলিয়নে আসলে কিন্তু আপনারা দেড়শো টাকা দামের যে কোনো প্রোডাক্টগুলো নিতে পারেন।
বত্রিশ।
তো ভিউয়ার্স, আমরা একটু ভিতরে যাচ্ছি আর এখান থেকে আপনাদেরকে একটু দেখাবো। আপনারা যে কোনো প্রোডাক্ট এখান থেকে নেবেন দেড়শো টাকা। এই ট্রে দেড়শো টাকা করে। হ্যাঁ ওকে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্টলটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো আছে। আর এখানে যে কোনো প্রোডাক্টই নেবেন আপনারা দেড়শো টাকা। তো আপনারা এগুলো কি ভাইয়া প্লেট রাখার সেলফ? হ্যাঁ, তো তো এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন,
ওকে।
ছোট বড় সবই সেম।
তো ভিউয়ার্স, আপনারা একটু দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু আপেল শেপের, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। তো আপনারা কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এই ট্রে গুলো কি দেড়শো টাকা? হ্যাঁ সব দেড়শো।
জি, পার পিস সবই দেড়শো, এই দোকানে সবই দেড়শো।
দেড়শো টাকা করে।
নাইনটি নাইনের দোকানের মতো আর কি।
ওকে, তো নাইনটি নাইনের দোকানের মতো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু এখানে পাওয়া যায় মাত্র দেড়শো টাকা। তো আপনারা কিন্তু এখান থেকে অত্যন্ত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। এই এই যে ইয়েগুলো, হ্যাঁ এটাও দেড়শো টাকা করে।
এটা ঢাল ঘুটনি,
ওকে, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এক নজর, প্রত্যেকটা প্রোডাক্টই দেড়শো টাকা।
এটা টেবিল মানে রাউন্ড।
হ্যাঁ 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 দেড়শো টাকা। তো ভিউয়ার্স এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা নিতে পারেন, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। তো ভিউয়ার্স আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু সোজা এখানে চলে আসতে পারেন। তো ভাই আমি এটা একটু দেখবো, এটা এটা কি?
এই যে ঠিক আছে, এই যে এটা
হ্যাঁ হ্যাঁ চপার চপার। হ্যাঁ তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু সালাদ করতে পারবেন আপনারা, আর এটার দামও দেড়শো টাকা। ওকে, তো ভাই আপনাকে ধন্যবাদ। আচ্ছা ভাই আপনার স্টল নাম্বারটা একটু বলে দেন তো আমাদেরকে।
নাম্বারটা ওই যে আমার মনে নেই সঠিক।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু এখানে দেড়শো টাকা পাওয়া যাবে।
করেন করেন ভিডিও করেন।
তো ভাইয়া স্টল নাম্বারটা কি?
বিশ।
স্টল নাম্বার প্যাভিলিয়ন, প্যাভিলিয়ন বিশ। হ্যাঁ, তো আপনারা কিন্তু এখান থেকে অত্যন্ত অল্প দামেই কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র দেড়শো টাকা করে।
জি জি, দেড়শো টাকা। ভালো মাল আছে, ভালো কোয়ালিটি আছে আমাদের।
দেড়শো টাকা। আচ্ছা
এই যে দেখেন মাত্র একশো বিশ, একশো দেড়শো টাকা, মাত্র দেড়শো,
আচ্ছা ওকে। তো এটা এই রশি কত?
দেড়শো টাকা মাত্র।
দেড়শো টাকা, দেড়শো টাকা।
বাইরে দুইশো তিনশো টাকা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন। এটা ফ্রুট স্ট্যান্ড, ফলের ঝুড়ি দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা, ফলের জুড়ি দেড়শো টাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের যে ফলের বাস্কেটগুলো আছে, তো আপনারা কিন্তু এখান থেকে এগুলো মাত্র দেড়শো টাকা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। ভাইয়া এগুলো দেড়শো টাকা। হ্যাঁ, তো এখানে আরো সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাসগুলো আছে, এগুলো দেড়শো টাকা করে। তো ম্যাট কত টাকা করে? দেড়শো। তো ভিউয়ার্স এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর ম্যাট আছে, এগুলো কিন্তু দেড়শো টাকা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স আমি বিদায় নিব, আর আপনারা কিন্তু দেড়শো টাকার এই সুন্দর সুন্দর যে জারগুলো আছে এগুলো নেওয়ার জন্য শুধু এখানে চলে আসতে পারেন। ভাই এগুলো কেমন দাম?
এখান থেকে ওয়ান একশো পঞ্চাশ।
দেড়শো, মানে এক পিস একশো একশো পঞ্চাশ টাকা। এই বা এগুলো একশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কি টি টেবিলের?
জি, কিছু
টি টেবিলের এগুলো কত করে? ম্যাট একশো।
একই প্রাইস, আমাদের দোকানে একই প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে, সব দেড়শো টাকা। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আর আপনারা কিন্তু একশো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টগুলো কেনার জন্য কিন্তু সোজা চলে আসতে পারেন এই প্যাভিলিয়নে। এটা বিশ নাম্বার প্যাভিলিয়ন। হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এটা হচ্ছে যে থাইল্যান্ডের যে প্যাভিলিয়নটা আছে ঠিক তার পাশেই। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন এখানে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
দেড়শো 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 দেড়শো।